আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। সমঝোতার ভিত্তিতেই ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন, প্রধান উপদেষ্টা। শিশু ফাতেমাকে হত্যার পর বাদী পরিবারকে মিথ্যা মামলায় হয়রানির অভিযোগ। ইসলামপুরের ন্যায় বিচারের দাবিতে সংবাদ সম্মেলন। কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দিল মাজেদ বাবু ফাউন্ডেশন। গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও উনপঞ্চাশ ফিলিস্তিনি। নভেম্বরে ইউরোপের দলের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ডিজিলেব বিস্তারিত। সকলের সঙ্গে সমঝোতার ভিত্তিতে আগামী বছরের ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ বিকেলে জাতীয় ঐক্যমত্য কমিশনের সভায় বক্তব্যকালে এই তথ্য জানান তিনি। তিনি বলেন, স্বৈরাচার যাতে না আসতে পারে সেজন্যই সংস্কার প্রয়োজন। ভবিষ্যতে স্বৈরাচার আসার সব পথ আমরা এই সংস্কারের মাধ্যমে বন্ধ করে দিতে চাই। সভায় জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশ বাস্তবায়নের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হয়। এবার রাজবাড়ী বিরিয়ানি হাউস স্থানীয় সংবাদ। ময়মনসিংহের ঈশ্বরগঞ্জে অরক্ষিত সেপটিক ট্যাঙ্কে কানিজ ফাতেমা নামে চার বছরের এক শিশুকে ধাক্কা দিয়ে ফেলে হত্যার পর মামলার বাদীর পরিবারকে মিথ্যা মামলায় হয়রানির অভিযোগ উঠেছে। গতকাল ভুক্তভোগী পরিবার জানায়, গত আট সেপ্টেম্বর বিবাদী পক্ষের সাদিয়া আফরোজ নামে একজন বাদী হয়ে দশ জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাত আরও দশ থেকে বারো জনকে আসামি করে ময়মনসিংহ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে একটি মিথ্যা ও হয়রানিমূলক মামলা দায়ের করে। নিহত শিশুর বাবা কামাল হোসেন বলেন, মেয়েকে হত্যার ঘটনাটিকে কাউন্টার দিতেই আমার চাচা ও ভাইদের নামে এই মিথ্যা মামলা। নিহত শিশুর পরিবার সূত্রে জানা গেছে, গত পাঁচ সেপ্টেম্বর উপজেলার উচাখিলা ইউনিয়নের মরিচারচর পূর্বপাড়া গ্রামের কাউসার মিয়া তারই নবনির্মিত বাড়ির সেপটিক ট্যাঙ্কে শিশু কানিজ ফাতেমাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। এতে মৃত্যু হয় শিশু ফাতেমার। ঘটনার দিন রাতেই ফাতেমার বাবা কামাল হোসেন বাদী হয়ে কাউসারকে আসামি করে ঈশ্বরগঞ্জ থানায় একটি মামলা দায়ের করেন। ঘটনার পর থেকে কাউসার মিয়া পলাতক রয়েছেন এবং অজ্ঞাত জায়গা থেকে বাদী পরিবারকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি, প্রাণনাশের হুমকি ও ভাড়াটে লোক দিয়ে নানা অপকর্ম চালিয়ে যাচ্ছে।
জামালপুরের ইসলামপুরে জমি সংক্রান্ত বিরোধের জের ধরে প্রতিপক্ষের মিথ্যাচার ও ন্যায় বিচারের দাবিতে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী হারুনুর রশিদের পরিবার। আজ দুপুরে ভুক্তভোগীর নিজ বাড়ি দক্ষিণ ভেঙ্গুড়া গ্রামে অনুষ্ঠিত সংবাদে তিনি লিখিত বক্তব্যে বলেন, গত এগারোই জুলাই দু হাজার পঁচিশ তারিখে সাইফুল ইসলাম গং আমার মামাতো ভাইয়ের দখলের জমি নিজের দখলে নেওয়ার চেষ্টা করে। এতে বাধা দিতে গেলে তারা তিনজনই উপর আক্রমণ ও মারধর করে। ওই ঘটনায় তিনি ইসলামপুর থানায় একটি সাধারণ ডায়েরি করেন। আজ পুনরায় সাইফুল গং দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে জমি দখলের চেষ্টা করলে হারুনুর রশিদ তাতে বাধা দিলে হত্যা করার উদ্দেশ্যে তার উপর হামলা করে। পরবর্তীতে সাইফুল গং রামদা, লাঠি ও লোহার রড দিয়ে হামলা করে হারুনুর রশিদের মাথা, কপাল ও কান সহ শরীরের বিভিন্ন স্থানে গুরুতর জখম করে। পরে তার ডাক চিৎকারে স্থানীয়রা এগিয়ে এলে হামলাকারীরা পালিয়ে যায়। ময়মনসিংহের ঈশ্বরগঞ্জে উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে দু হাজার পঁচিশ সালে এসএসসি, দাখিল ও ভোকেশনাল পরীক্ষায় জিপিএ পাঁচ প্রাপ্ত দুশো চার জন কৃতি শিক্ষার্থীকে সংবর্ধনা প্রদান করেছে মাজেদ বাবু ফাউন্ডেশন। আজ ঈশ্বরগঞ্জ পৌর শহরে অবস্থিত জেলা পরিষদ অডিটোরিয়ামে এই সংবর্ধনা প্রদান করা হয়। সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির যুগ্ম মহাসচিব ইমরান সালেহ প্রিন্স। সংবর্ধনা অনুষ্ঠানে আয়োজন করেন ফাউন্ডেশন চেয়ারম্যান ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক ও ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির সদস্য প্রকৌশলী লুৎফুল্লাহেল মাজেদ বাবু। এছাড়াও স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ ও গুণী ব্যক্তিবর্গ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। গাজা জুড়ে ইসরায়েলি বাহিনীর নৃশংস হামলায় আরও অন্তত উনপঞ্চাশ জন নিহত হয়েছেন এবং ছয় হাজার মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। এমনকি জাতিসংঘ পরিচালিত আশ্রয়কেন্দ্র সহ বহু ভবন গুঁড়িয়ে দেওয়া হয়েছে, যার কারণে এখন নিরাপদ আশ্রয়ের অভাবে দিশেহারা হয়ে পড়েছেন ফিলিস্তিনিরা। আজ এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা সিটিতে ইসরায়েলি বাহিনীর তীব্র হামলায় একদিনে অন্তত উনপঞ্চাশ জন নিহত হয়েছেন। জাতিসংঘের হিসাব অনুযায়ী গাজা সিটি এবং এর আশেপাশের এলাকায় প্রায় দশ লাখ ফিলিস্তিনির বসবাস। ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি একটি যৌথ বিবৃতিতে অবিলম্বে এ হামলা বন্ধ করার আহ্বান জানিয়েছে। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর।
নভেম্বরে ফিফা উইন্ডোতে আজারবাইজান নারী দলের বিপক্ষে দুটি প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ নারী দল। বিষয়টি নিশ্চিত করেছেন বাফুফের সহ সভাপতি ফাহাদ করিম। তবে নভেম্বরের দেশে এসে ত্রিদেশীয় টুর্নামেন্ট আয়োজন করতে চায় বাফুফের সভাপতি। বাংলাদেশ ফুটবল ফেডারেশন চাইছে আজারবাইজানকে নিয়ে একটি ত্রিদেশীয় সিরিজ আয়োজন করতে, তবে সেক্ষেত্রে আরও একটি দলের খোঁজ করতে হবে তাদের। কিন্তু শেষ পর্যন্ত যদি কোনো দল না পাওয়া যায় তাহলে আজারবাইজানের বিপক্ষে দুটি প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ। দর্শক, সংবাদ শেষ করার আগে ম্যাপেল ইন্টারন্যাশনাল স্কুল শিরোনামগুলো আরও একবার। সমঝোতার ভিত্তিতেই ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন, প্রধান উপদেষ্টা। শিশু ফাতেমাকে হত্যার পর বাদী পরিবারকে মিথ্যা মামলায় হয়রানির অভিযোগ। ইসলামপুরের ন্যায় বিচারের দাবিতে সংবাদ সম্মেলন। কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দিল মাজেদ বাবু ফাউন্ডেশন। গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও উনপঞ্চাশ ফিলিস্তিনি। নভেম্বরে ইউরোপের দলের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ। প্রিয় দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel four Facebook page ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।